আমি আবার রান্নাঘরে চলে এসেছি। তো আজকে আমি রান্না করব এই লাউয়ের পাতা। এখানে গোটা দেওয়ার জন্য তিনটে লঙ্কা রেখেছি, আর এই চারটে ডিম দিয়েছি। চারটে ডিম আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি, সিদ্ধ বসিয়ে দিলাম। ডাল আমি আগের থেকে ভিজিয়ে রেখেছি, আর দুটো পেঁয়াজ আর ধনে পাতা আর এই লঙ্কা কটা আমি কুচিয়ে দেবো। আর এই যে কলার পাতার মধ্যে দিয়ে আমি ভাপা করব, কেননা আমার শরীর খুব খারাপ, খুব ঠান্ডা লেগেছে। মুখ রুচি করার জন্য আমি আজকে ডিমের মুসুরির ডাল ধনে পাতা দিয়ে ভাপা করব। আর আমার সুগারও বেশি, প্রেশারও খুব বেশি, শরীর খুবই খারাপ, জানি না কী হবে। গ্যাসটা জ্বালিয়ে কলার পাতাগুলো একটু নরম করে নিচ্ছি, কেন কলার পাতাগুলো যদি আমি ভাজ দিতে গেলে ফেটে যাবে, তার জন্যে কলার পাতাগুলো আমি একটু নরম করে নিচ্ছি যাতে না ফাটে। এই কলার পাতা নিয়ে মধ্যে আমি সব ডিম, ডাল সমস্ত ভালো করে উপকরণগুলো মাখিয়ে কলার পাতায় করে তার মাঝে থাকবে লাউয়ের পাতা, তার সঙ্গে আমি কড়াইয়ে হিটে ভাপ দেবো গ্যাসের মধ্যে দিয়ে। ঠিক সিদ্ধ হোক, তারপরে আমি রান্না দেখাচ্ছি। সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো আমি ঠান্ডা জলের মধ্যে তুলে নিচ্ছি। ধনে পাতা কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি। আগের থেকে লাউয়ের ডগা, লাউয়ের পাতা আগের থেকেই আমি ভালো করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, শরীরটা আমার খুবই খারাপ, বেঁধে যাচ্ছে, কিছু মনে করবেন না। এই রান্নার ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। ডিম চারটে আমি আধা আধি করে কেটে নিচ্ছি। এই ডিশটার মধ্যে সব উপর করে এক একটা করে ঢেলেছি। প্রথমে আমি ডাল ভিজাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। স্বাদ মতন নুনটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম 1 চামচে। ডালগুলো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি তেল দিচ্ছি পরিমাণ মতন। সবগুলো মাখিয়ে নিলাম, পেতে নিয়েছি, পেতে নিলাম।
লাউয়ের পাতার উপর আমি এগুলো সাজিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি এক একটা করে সাজিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা, আছে সেটা দিয়ে আমি ঢেকে দিচ্ছি আবার। খেতে খুব ভালো লাগবে। আর একটা লাউ পাতা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। কলার পাতা দিয়ে আমি ভালো করে ঢেকে দিচ্ছি। দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিই, তাওয়াটা গরম হোক। নেবো এগুলো বেঁধে এইভাবে পুরো ভালো করে বেঁধে নিয়েছি। কড়াইতে এবার আমি বসিয়ে দেবো। কড়াইটা আগেতে ধরিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি হালকা হিটে প্রায় 40 থেকে 50 মিনিট লাগবে ভিতরে এটা ভাপাটা সিদ্ধ হতে। তো আমি চাপা দিয়ে রেখে দিয়েছি, সিদ্ধ হোক। উল্টিয়ে দিই আবার এদিকটা, আবার 15 মিনিট মতো রাখবো। আমি খুলে দেখি কেমন হয়েছে। আচ্ছা, আমি নামিয়ে নিচ্ছি। বাবা, শুধু কি দারুণ হয়েছে রে, একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। তো আমি খেয়ে দেখি গিয়ে কেমন টেস্ট হয়েছে। বাবা, ডিমটা তুলতে গিয়ে ভেঙেই ফেললাম। খুব গরম, দারুণ টেস্ট। যাদের মুখে রুচি নেই তাদের মুখে রুচি আসবে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি লাগছে। আবার সামনের দিন দেখা হবে রান্নাঘরে। আসছি।